অলিম্পিক থেকে ছিটকে গেল অচিন্ত্য শিউলি। এই খবর শুনে বহু মানুষ হতাশ হয়ে পড়েছেন ইতিমধ্যেই। আর এটাই যে স্বাভাবিক, কারণ যে ছেলেটা দেশের মানুষকে স্বপ্ন দেখতে শিখিয়েছে, প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা, নানা প্রতিবন্ধকতার বেড়াজাল কাটিয়ে সফলতা। দু হাজার বাইশ সালের কমনওয়েলথ গেমসে সোনা জয় করে অচিন্ত্য। সেবার রাত জেগেছিল দেশের মানুষ। জাতীয় পতাকা হাতে বিজয় মিছিল নেমেছিল গ্রামের আট থেকে আশি বয়সের মানুষ। তারপর থেকে অলিম্পিকে সোনা জয়ের স্বপ্ন শুরু। একটা একটা করে দিন গোনা মানুষের, কিন্তু সেই স্বপ্ন নিমিষেই শেষ। আর এর কারণ হিসেবে জানা যায়, ফেডারেশনের নির্দেশিকা অমান্য করে পাঞ্জাবের পাতিয়ালা ক্যাম্পে থাকা অবস্থায় মহিলা হোস্টেলে প্রবেশের অভিযোগ। যদিও তার ভুল স্বীকার করে নিয়েছে অচিন্ত্য। এর জন্যই নাকি অলিম্পিক খেলতে পারছে না অচিন্ত্য। তবে অলিম্পিক খেলতে না পারার প্রকৃত কারণ যে এটা নয়, তাই স্পষ্ট করল অচিন্ত্য শিবির পরিবার। সরাসরি কথা বললেন অচিন্ত্য শিউলির দাদা অলোক শিউলি। জানুন আসল কারণ কি।
আহ, খবর তো মানে শুনে খুবই খারাপ লাগছে একটা জিনিস, কিন্তু মেন ব্যাপার হচ্ছে পুরো ডিটেলসটা তো সবাই হয়তো জানে না, কারণ ওর ইনজুরির ফলে, ওর যে ইনজুরি এসেছিলো, তো ইনজুরির ফলে ওর বডি ওয়েটের ক্যাটাগরি চেঞ্জ করেছে, ঠিক আছে। তো অলিম্পিকের যে ক্যাটাগরিটা আছে, অলিম্পিকে এবছরে এই যে বছর অলিম্পিকটা হচ্ছে প্যারিস অলিম্পিকটা, অনেক ক্যাটাগরি কাট আউট করেছে। তার ফলে একটা বডি ওয়েটে দশজন করে পার্টিসিপেট নিচ্ছে। তো দশজন পার্টিসিপেট যেখানে নিচ্ছে, সেখানে একটা ওয়ার্ল্ডের মধ্যে খুবই টাফ ব্যাপার ছিল। আর ও ক্যাটাগরিটা চেঞ্জ করার ফলে ও অন্য ক্যাটাগরিতে যেটা গেছে, সেটাও গেমসের জন্য প্রিপারেশান নিচ্ছিলো। তো ওই ক্যাটাগরিতে কোনো অলিম্পিকের ক্যাটাগরি নেই। হ্যাঁ, তো এবার সেটা সবাই বলছে যে ওর সব কিছু শেষ হয়ে গেল অলিম্পিক যোগ্যতা, কিন্তু অলরেডি ও কোয়ালিফিকেশান পায়নি অলিম্পিকের। অবশ্যই ও এই ঘটনার পর বলতে নেক্সট নেক্সট অলিম্পিকের জন্য প্রিপারেশান, কারণ সামনে ও গেমসের জন্য তৈরি হচ্ছিলো, আর ওর সামনে চ্যাম্পিয়নশিপ আছে, কমনওয়েলথ চ্যাম্পিয়নশিপ। ওর ন্যাশনাল থেকে বেশি আনডিসিপ্লিনের জন্য আউট হয়েছে, ঠিক আছে, মানুষ মাত্রই ভুল করতে পারে।
মানে এই আনডিসিপ্লিনের জন্য কি অলিম্পিক থেকে আউট হয়ে গেল?
আনডিসিপ্লিনের জন্য অলিম্পিক থেকে আউট হয়নি, অলিম্পিক থেকে অলরেডি অনেক আগে থাকতেই আউট হয়েছিল, সেটা মিডিয়ারা জানতো না, সেটা কোচ জানতো। হ্যাঁ, সেটা কোচ ওকে অন্য অন্য ক্যাটাগরিতে খেলতো, মানে অন্য ক্যাটাগরিতে ও প্র্যাকটিস করতো, কারণ ওর সামনে গেমসের জন্য আরও বেটার বেটার মানে নেক্সট অলিম্পিকে যাতে বেটার করে, ওই ক্যাটাগরিটাতে যাতে গিয়ে যাতে ওর বডি ওয়েটটা অনুযায়ী তার ওয়েটটা যেন বেরিয়ে যায়, সেই জন্য তৈরি হচ্ছিলো। মানে এই এর জন্য অলিম্পিকের বাদ চলে গেছে এটা নয়, অলিম্পিকে অলরেডি ও খেলতো না, কারণ ওর ক্যাটাগরি তো অলরেডি চেঞ্জ করেছে।
অচিন্ত্য কি জানিয়েছে এই ঘটনার পর, যখন খবরে দেখছেন বা সোশ্যাল মাধ্যমে দেখছেন আপনারা, কি জানিয়েছে?
হ্যাঁ, অচিন্ত্য তো আমাকে বলেছিল দেখ এইরকম ব্যাপারটা আমার সাথে হয়েছে। তো পরে আমি এই ব্যাপারটা আমাকে মানে আর্মি থেকে কোচও ফোন করেছিল, আর্মি কোচও ফোন করেছিল করেছিল সব ব্যাপারটা বলছে যে দেখ যেটা হয় না সেটা জিনিসটা তো একটা জিনিস মিডিয়াতে হবে না, মানে একটা জিনিস যেরকম সব জিনিসটা নিয়ে হাইলাইট হয়, সব জিনিসটা নিয়ে খারাপটাও হয়, ব্যাডটাও হয়, খারাপটাও হয়, মানে সেটাই বলছিল, ভালো হয় খারাপ হয় এটাই বলছিল।
এই যে নিয়মবিধি যেটা ভঙ্গের অভিযোগ, এটা কি সত্যি?
হুম, হ্যাঁ, ও ডিসিপ্লিন ব্রেক করেছে, কারণ যে জায়গায় যাওয়ার দরকার ছিল না সেই জায়গায় গেছিলো, আর ফেরার সময় গার্ডেরা ওকে ভিডিও করেছে, গার্ডেরা বললো কেন গেছিস, ঠিক আছে আমার ভুল হয়ে গেছে, এটা মেনে গেছে।
মানে ও কারোর সাথে ব্যালেন্স করে না বা কিছু করে না, আমি ওই জায়গায় গেছিলাম।
কেন, কি কোনো কারণ জানা গেছে বা জানিয়েছে?
না, সেটা আমি জানি না।
আর এর জন্য যে শাস্তি, মানে ক্যাম্প থেকে বহিষ্কার করা হয়েছে, এই বিষয়ে কি বলবেন বা ও কি জানিয়েছে?
হ্যাঁ, না, এ ব্যাপারে ও তো যেটা বেরিয়েছে, এবার কোচের সাথেও কথা বলেছে, বলছে সব ঠিক আছে, আর ভুল তো হতেই পারে, তাই না? প্লেয়ার মাত্র ভুল হতে পারে, তো নেক্সট তো তোর নাম আছে ক্যাম্পে, তো তোকে আবার ক্যাম্পেতে ডাক পাবি।
আবার ডাক পাবে নিশ্চিত।
হ্যাঁ।
আর।
এবার প্যারিসে অনুষ্ঠিত অলিম্পিকের না খেলতে পারার কারণ অচিন্ত্য শিউলির ক্যাটাগরি জনিত বিষয়। তবে আসন্ন কমনওয়েলথ গেমস এবং পরবর্তী অলিম্পিকের জন্য প্রস্তুতিতে রয়েছে অচিন্ত্য।